প্রথমেই আমার প্রাণপ্রিয় দয়াল ঠাকুরের চরণ কমলে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সকল ভক্তবৃন্দকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের শোনাব পাহাড়তলী চট্টগ্রামের শ্রী শ্রী কৈবল্যধাম সৃষ্টির ইতিহাস। বেশ কিছুদিন থেকেই ভক্তদের মনে বাসনার উদয় হয়েছিল, শ্রী শ্রী ঠাকুর স্থায়ীভাবে কোনো আশ্রমে বসবাস করলে এই বৃদ্ধ বয়সে অসুস্থ দেহে আর তাকে ভক্তদের দরজায় দরজায় ঘুরে নাম বিতরণ করতে হবে না। ভক্তবৃন্দই আশ্রমে এসে তার শ্রীচরণে প্রণাম নিবেদন করতে পারবেন, নাম প্রার্থীরা নাম পেতে পারবেন, এমনকি যার যা বক্তব্য ঠাকুরকে বলে মনের অভিলাষ পূর্ণ করতে পারবেন। রাম ঠাকুরের সম্মতিতে আশ্রমের জন্য জমির খোঁজ খবর শুরু হলো অবিভক্ত ভারতের নানান প্রান্তে। এমনকি ডক্টর গোপীনাথ কবিরাজ মশাইও কয়েকজন ভক্ত মিলে ঠাকুরকে সাথে নিয়ে কাশীতে প্রহ্লাদ ঘাটের কাছে গঙ্গার পাড়ে আশ্রমের জন্য জমি দেখতে যান। ঠাকুর ওই সমস্ত কোনো জমিই আশ্রমের জন্য অনুমোদন করেননি। অবশেষে 1337 সনের প্রথম ভাগে শ্রীযুক্ত অখিলচন্দ্র রায়, শ্রীযুক্ত প্রমথনাথ চক্রবর্তী, শ্রীযুক্ত যোগেশচন্দ্র গুহ, শ্রীযুক্ত বিধুভূষণ বসু প্রভৃতি ভক্তগণকে নিয়ে শ্রী শ্রী দয়াময় ঠাকুর চট্টগ্রাম শহরের উপকণ্ঠে নানা স্থানে ঘুরিয়া পরে বর্তমান কৈবল্যধাম স্টেশন রেললাইন সংলগ্ন পূর্ব দিকে একটি জঙ্গলাকীর্ণ ক্ষুদ্র পাহাড়ের সানুদেশে মৃতপ্রায় একটি বটবৃক্ষমূলে বসিয়া আঙ্গুলি সংকেতে উপরের পাহাড়ে আশ্রমের স্থান মনোনীত করিয়া বলিলেন, এখানে আশ্রম করিতে পারেন। এই পাহাড়টি স্বর্গত মহেন্দ্র ঘোষাল মহাশয়ের ছিল। ঠাকুর ওই স্থানে পদার্পণ করেই বললেন, স্থানটি বড়ই পবিত্র, অনেক শান্ত, ক্লান্ত, শোকসন্তপ্ত জীব এইখানে আইসা শান্তিলাভ করবে। পাহাড়ের নিচের বটগাছ দেখে বললেন, এ স্থান কৈবল্য শক্তি, এর গোড়া বাঁধানো হইব।
ঠাকুর প্রসন্ন দৃষ্টিতে সব দেখছেন আর বলছেন, কৃষ্ণচূড়া গাছ দুটি ও উত্তর দিকের বেলগাছটির গোড়া বাঁধানো হইব। এখানে মন্দির, এখানে নাট মন্দির, এখানে ভক্ত ও যাত্রীদের থাকার ঘর, রন্ধনশালা ও ভোগের ঘর, এখানে ভাড়ার ঘর ইত্যাদি সবই তিনি হইব হইব বলে যাচ্ছেন। কিন্তু কে যে এসব করবে তার নাম নেই। আশ্চর্যের বিষয়, কিছুদিনের মধ্যে তিনি যা যা বলেছিলেন ঠিক সেই রকমই হয়েছিল। ভক্তদের অনেকেই মনের ইচ্ছা 1930 খ্রিস্টাব্দের এপ্রিল অথবা মে মাসে, অর্থাৎ শুভ অক্ষয় তৃতীয়ায় যেন ওই আশ্রম প্রতিষ্ঠা হয়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু ওই বৎসর মার্চ মাসেই ঘোষণা করলেন, 10ই শ্রাবণ 1337 সন শনিবার 1930 খ্রিস্টাব্দের 26শে জুলাই ওই আশ্রম প্রতিষ্ঠার দিন। অর্থাৎ ভক্তদের মনকল্পিত অভিলাষ থেকে আশ্রম প্রতিষ্ঠার দিন প্রায় 4 মাস পিছিয়ে দিলেন। কারণ কি? ভক্তদের অনেকেরই অনুমান, অন্তর্যামী ঠাকুরের দিব্য দৃষ্টিতে ধরা পড়েছিল 1930 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল চট্টগ্রাম বিপ্লবের দিন। হয়তো সেই কারণেই তিনি প্রতিষ্ঠার দিন পিছিয়ে দিয়েছিলেন। কারণ চট্টগ্রাম বিপ্লব ও চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠনের পর বেশ কিছুদিন চট্টগ্রামে ইংরেজের ফৌজ যে বীভৎস অত্যাচার চালিয়েছিল তা মানুষের কল্পনারও বাইরে। সে যাই হোক, রাম ঠাকুরের নির্ধারিত দিনেই নির্বিঘ্নে অনাড়ম্বর অনুষ্ঠানে সুসম্পন্ন হয়েছিল প্রতিষ্ঠা উৎসব। এই আশ্রমের নাম শ্রী শ্রী কৈবল্যধাম। এরপর 1931 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এক শুভদিনে শ্রী শ্রী কৈবল্যধামে রাম ঠাকুরের হয় শুভ পদার্পণ। একমাত্র এই শ্রী শ্রী কৈবল্যধামেই মাত্র 3 রাত্রি বাস করেছিলেন রাম ঠাকুর। শ্রী শ্রী কৈবল্যধামের মাহাত্ম্য তিনি তার বিভিন্ন পত্রে লিখে গিয়েছেন। ঠাকুরের প্রবীণ ভক্ত ফেনী কলেজের অধ্যাপক প্রমথনাথ চক্রবর্তী 29শে অক্টোবর 1938 খ্রিস্টাব্দে ঠাকুরের শ্রীমুখের বাণী শুনে যা লিখে রেখেছিলেন তার কিছু অংশ হল, সর্বধর্ম সমন্বয় এই ধামেই হইবে এবং এই ধাম হইতে প্রচারিত স্বভাব ধর্মই বিশ্বের লোকের ধর্ম হইবে। কালে কোন মহাপুরুষ আসিয়া এই ধামের মাহাত্ম্য ত্রিলোকে প্রচার করিবেন।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।